السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله النبي الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আঁধার জগতে এসেছিলে তুমি, হে সাধক রব্বানী। মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়।
ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। আ که آمد نو فلک معراج او، انبیا و اولیا محتاج او، صد هزاره رحمت جان آفری، بر روی بر آل پاک طاهری. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন, আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মুরব্বী, যে মুরব্বীর নির্দেশে এবং দোয়া নেওয়ার জন্য মুরব্বীদের নির্দেশে এখানে আসা, ওস্তাদুল ওলামা হযরতুল আল্লামা মুফতি ইমাদউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহ পাক হুজুরের হায়াতকে অনেক লম্বা করে দেন, বলেন আমিন। আল্লাহ হযরতকে আফিয়তের জিন্দেগি দান করেন, সেহাতকে ভালো রাখেন। হযরত যে অসুস্থ আছেন, আল্লাহ তাআলা হযরতকে পূর্ণ শেফা দান করেন। সে সাথে মাওলানা মুজিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া সহ ওলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ এবং আজিজ তলাবা, আমার পরবর্তীতে অনেক উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনগণ এখানে যেনারা আসবেন, আল্লাহ প্রত্যেককেই তাহলে দেখবেন ঢাকায় বসে গায়, আউলা জাউলা কেলা, কথা কয় না, আউলা জাউলা কেলা বা আউলা জাউলা কি লিগা, এরকম বলে। আমি বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, রসুলের সিরাতের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ব্যাপারে আল্লাহ পাকের নির্দেশ কোন মানুষের বানানো নির্দেশ নয়। কোন ব্যক্তি আমাদেরকে বলেন নাই যে আমি বলতেছি মোহাম্মদের রাজনীতি করো, আমি বলতেছি মোহাম্মদের সুন্নাহ মানো। ডাইরেক্ট আমাকে আপনাকে যিনি বানিয়েছেন সেই মহান সত্তা, সেই মহান মালিক বলেছেন, রব্বে কাবা বলেছেন যে আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবকে রাজনৈতিক নেতা মানো, আমার হাবিবকে ইমাম মানো, আমার হাবিবকে নেতা মানো, আমার হাবিবের আদর্শের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের কথা হলো, সবার সাথে আমার বক্তব্য, বর্তমান আমাদের প্রত্যেকের কাছে একটা জিনিস আসতেছে, আরে হুজুর গদি গদির লোভে ধরছে।
আচ্ছা, আসতে কোন কি লেগে ঘুমাইতেছেন, কি লেগে? কি লেগে আপনারা জোরে আওয়াজ করে কথা বল না? আবে হুজুর গদি গদির লোভে ধরছে, হুজুর রাজনীতি করবার চায়। আবে বেটা, হুজুররাই তো রাজনীতি করবো, হুজুররা রাজার রাজনীতি করবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
যদি হুজুরদের রাজনীতি তোমাদের পছন্দ না হয়, ইসলামী আন্দোলনের কর্মীদের, মুজাহিদদের এই জজবা মুজাহাদার প্রচেষ্টা, এই সিরাত সন্ধান যদি তোমাদের পছন্দ না হয়, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে যদি তোমাদের মন না চায়, তাহলে বুঝতে হবে তোমার মাথার টুপি, তোমার মুখের দাড়ি, তোমার গায়ের লেবাস, এটা সবটাই সম্ভবত কোন না কোন পাশ্চাত্যের গোলামির রূপ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, আমার রাসূল তোমাদেরকে যাহা ধরতে বলেছে সেটা তোমরা ধরো, যাহা ছাড়তে বলেছে সেটা তোমরা ছাড়ো। এখন বলেন তো দেখি, কোরআনে রাজনীতি আছে না নাই? আছে না নাই? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, সময় তো আমার তেমন নাই, আর আমি যেভাবে আসছি মোটামুটি আমার 15 দিন রেস্টের দরকার। আমি একটু অন্য জায়গায় ছিলাম। তা আইসা গতবার আমাদের রেজাউল করিম আবরার ভাই আমার আগে বয়ান করেছেন, ওনার পরে আমি করেছি। আজকে আমার ভাইটি মদিনাতে সম্ভবত আছেন, এরপর মিশর চলে যাবেন। তো যাই হোক, তো আমার ভাইরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই, আমি ওদিকে লম্বা করব না, শুধু বলবো ভুল হলে আমাকে জানায় দিবেন। সূরাতুন নিসার 85 নম্বর আয়াত, আপনি ভোট কাকে দিবেন? আউলা ঝগড়া মার্কা নেতারে দিবেন, নাকি নবীজির সিরাত সুরত সুন্নত যার মধ্যে আছে তারে দিবেন? এই সবটা কিন্তু সূরাতুন নিসার 85 নম্বর আয়াতে উল্লেখ করা আছে। আপনি যদি ভালো লোককে সাপোর্ট করেন, তাহলে এই ভালো ভালো লোক যত ভালো কাজ করবে, সব সওয়াব ইনশাআল্লাহ আপনার আমলনামায় দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি খারাপ লোককে করেন, আমজুট্টি, গামজুট্টি, অটোওয়ালা, চটোওয়ালা, চটোওয়ালা, রাম, বাম, চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, লেন সেন, দাদা বাবুদেরকে যদি আপনি সাপোর্ট দেন, তাহলে ওনারা যতটা খারাপ কাজ করিবে, সব খারাপ কাজের পার্সেন্টেজ আপনার আমলনামায়ও আইব।
কথা বলেন আমার ভাইরা। এই জন্য আসেন আবার ফিরত যাই ঢাকায় এক কোটি ভাষায়। যদি আপনি গোছানো মার্কায় থাকেন, অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে থাকেন, সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম ওয়ালাদের পক্ষে থাকেন, যারা নিয়ামত প্রাপ্ত বান্দা এদের পক্ষে যদি থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের পক্ষে যদি থাকেন, সুন্নাহর পক্ষে যদি থাকেন, কোরআনের আইনের পক্ষে যদি থাকেন, তাহলে আপনি গোছানো আছেন। আর যদি আপনি নামাজের সময় নামাজে ঠিক আছেন মিয়া, সাজদা মিস নাই, কপালে কালো দাগ ফালাই দিচ্ছেন, লুঙ্গি বিদ্যুতি কাপড় পইরা বাজারে যান, সব বহিরাগত লোকের বিদেশে বলে গালি দেন, রাজনীতির কথা কইলে আপনি কোন কেলা রাজনীতি তুই কি লেগে করবি বেটা, আমি তো ভোট দেবো রামবাম চ্যাটার্জি, তাহলে বুঝুন লাগবো। আপনি শুধু নামাজের বেলায় গুছানো, মাগার অন্য ক্ষেত্রে রসুলের সিরাত আপনি মানেন না, আপনি আউলা ঝাউলার পক্ষে আছেন। এজন্য পরিশেষে কথা হলো, আমরা যদি সুন্দর সমাজ চাই, আমরা যদি সুন্দর রাষ্ট্র চাই, এদেশকে যদি ভয়ঙ্কর সন্ত্রাসী ধারা থেকে যদি রক্ষা করতে চাই, বিশ্বাস করে মুসলিম উম্মাহ, এখন অনৈক্য আর কোন পথ নাই, ঐক্যের প্ল্যাটফর্মে আসতে হবে। আর ঐক্যের প্ল্যাটফর্মে আসতে যাইয়া আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে অবশ্যই এক থাকবো, রাসূলুল্লাহর পক্ষে অবশ্যই এক থাকবো, আহলে উলামায়ে কেরামের পক্ষে অবশ্যই এক থাকবো। আমরা আউলা জাউলা পছন্দ করি না, করবো না। সাজানো গুছানো ইসলাম জীবন বিধান মেনে নিয়ে আমরা মৌত পর্যন্ত চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ের আলোচনা থেকে দুনিয়া এবং আখিরাতে উপকৃত হওয়ার তৌফিক দান করে। 2 মিনিট, আচ্ছা 2 মিনিট আউলা জাউলাটা মেকআপ দিয়ে দিই, কথা না, 2 মিনিট আছে আরো, তো 2 মিনিট আউলা জাউলা মেকআপ দেই। আমার পুরান ঢাকার এক লোক হাজী সাহেবের নাম আসলো সালাউদ্দিন, পোলার নাম রাখছে জালালউদ্দিন, এরপর আর এক পোলার নাম আলাউদ্দিন। তো যাই হোক, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা হুকুম করছে আজরাইল মারফত সালাউদ্দিন সাহেব লয়ে গেছে গা। এখন মনে করেন যে আলাউদ্দিন আর জালালউদ্দিন দুইজন মিলে কইতেছে, ইমাম সাহেব কইছে বাপের নামাজ কাজা হইলে ইমাম সাহেব উস্তাদ গিরে জিগাইয়া কাফারা দেওয়া লাগবো। তো জালালউদ্দিন কইছে যে যা বেটা আউলা, তুই যে জিগাগা উস্তাদ গিরে কয় উত্তর কয় টাকা দেওয়া লাগবো। এখন যে জিগাইছে, যে কইছে যে এত উত্তর এত টাকা। আইয়া কইছে কি বে জাউলা ভাই, হুজুর তো কইতেছে এত টাকা দেওয়া লাগবো। তখন ডাক দিয়ে কইছে যে আবে আউলা, বাপ হালামি মরে যে ও ঝামেলা পাকাইছে, মোল্লাই দি পেঁচ লাগাই দিছে, কে আবার কাফারা টাফারা আউলা জাউলা মাটি দিয়া।
কথা বুঝতে পারছেন? তো নবীজির সিরাত যারা মানবে না, নবীজির সুন্নতের উপর যারা থাকবে না, মানুষের তৈরি করা আইনের উপর যারা চলবে, তাদের দাফন কাফনে ঝামেলা হবে, তাদের আমলের মধ্যে ঝামেলা হবে, তাদের রাজনৈতিক জীবনে ঝামেলা হবে। এই জন্য সাজানো গোছানো জীবনের উপর চলতে গেলে একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর অটল থাকতে হবে। আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করে। যত আকাবির আসলাফ বুজুর্গ ইন্তেকাল করেছেন, বিশেষ করে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির কবরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস বানায় দেন। আর যে সমস্ত বুজুর্গরা বর্তমান বেঁচে আছেন, আল্লাহ সবার ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন। বলেন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।